দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে শীর্ষস্থানীয় দুই বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ব্রাজিল হারের স্বাদ পেয়েছেন। আর্জেন্টিনা ১-০ ব্যবধানে ইকুয়েডরের কাছে পরাজিত হয়, আর ব্রাজিলও একই ব্যবধানে বলিভিয়ার কাছে হেরে যান। উভয় ম্যাচেই গোল এসেছে প্রথমার্ধের অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে। আর্জেন্টিনার ম্যাচে নিকোলাস ওতামেন্ডি ৩১ মিনিটে লাল কার্ড দেখায় দলের সংখ্যা ১০-এ নেমে আসে। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে ১৩ মিনিটে পেনাল্টি থেকে এনার ভ্যালেন্সিয়া ইকুয়েডরকে এগিয়ে নেন। দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা সমতা ফেরাতে সক্ষম হয়নি, ফলে তাদের হার নিশ্চিত হয়। ব্রাজিলের ম্যাচেও একই ধরনের চিত্র দেখা যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে ৪,১৫০ মিটার উচ্চতায় অনুষ্ঠিত এ ওয়ে ম্যাচে স্বাগতিক বলিভিয়া ব্রাজিলকে ১-০ ব্যবধানে হারায়। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে চতুর্থ মিনিটে মিগুয়েল তের সিরোস পেনাল্টি থেকে গোল করে দলকে লিডে নিয়ে যান। দ্বিতীয়ার্ধে আর কোনো গোল হয়নি, ফলে ব্রাজিলও হেরে যায়। শেষ ম্যাচে হারের পর আর্জেন্টিনা পয়েন্ট টেবিলের শীর্ষ থেকে বাছাই পর্ব শেষ করেছে। আর্জেন্টিনার সংগ্রহ ২৯ পয়েন্ট। দুইয়ে অবস্থান করছে ইকুয়েডর। ফুটবলের ভুয়া জন্মসনদ দাখিলের কারণে ৩ পয়েন্ট কাটা যাওয়ায় কলম্বিয়া, উরুগুয়ে, ব্রাজিল এবং প্যারাগুয়ের পয়েন্ট সমান ২৮-এ। গোল ব্যবধানের ভিত্তিতে কলম্বিয়া, উরুগুয়ে ৩ এবং ৪-এ অবস্থান করছে, আর ব্রাজিল ৫-এ। এই ফলাফলের মাধ্যমে লাতিন আমেরিকা ১০ দেশের মধ্যে শীর্ষ ৬ দলের বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। Argentina, Brazil, Ecuador, Colombia, Uruguay এবং প্যারাগুয়ে সরাসরি টিকিট পেয়েছেন। শেষ ম্যাচে ব্রাজিলকে হারিয়ে ৭ নম্বরে উঠে এসেছেন বলিভিয়া। তারা এখন প্লে অফের মাধ্যমে ২০২৬ বিশ্বকাপে অংশ নেওয়ার সুযোগ পেয়েছেন। অন্যদিকে ভেনেজুয়েলা এবং পেরু এই বাছাই পর্ব থেকে বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি। আর্জেন্টিনা এবং ব্রাজিলের মতো বড় দল হেরে গেলেও তাদের সরাসরি বাছাই নিশ্চিত হওয়ায় ফ্যানদের মধ্যে কিছুটা স্বস্তি বিরাজ করছে। উভয় ম্যাচই প্রমাণ করেছে যে বিশ্ব চ্যাম্পিয়ন হলেও ছোট দলগুলোর বিরুদ্ধে বাছাই পর্বে সহজ নয় কোনো ম্যাচ। আর্জেন্টিনা এবং ব্রাজিলের এই হারের মধ্যে দক্ষিণ আমেরিকার ফুটবলের উত্তেজনা, চমক এবং প্রতিদ্বন্দ্বিতা স্পষ্টভাবে ফুটে উঠেছে।